গুড ডে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো করাইসুটির কচুরি। এই রেসিপিটা অলরেডি আমি শেয়ার করে দিয়েছিলাম আমার শর্ট ভিডিওতে, কিন্তু এই উনষাট সেকেন্ডের ভিডিওতে না কথা বলে পোষায় না, তাই আমি একটা করে বড় ভিডিও তোমাদের জন্য আনার চেষ্টা করি। যাই হোক, যতটুকু দেখো, যতজন লোক দেখো তাতেই আমার আনন্দ হয়। যাই হোক, তারা তো আমারটা দেখছে, তাহলেই হবে। এখানে দেখতে পাচ্ছ কাঁচা যে মটরশুঁটিটাকে সেটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম আদা, লবণ, কাঁচা লঙ্কা, ব্যাস এইগুলি দিয়ে। এবার আমি কী করেছি, কড়াইতে নিয়েছি সর্ষের তেল অবশ্যই, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। তোমরা চাইলে হিং অ্যাড করতে পারো, যেটা আমি করিনি, আমার বাড়ির লোকগুলো অতটা পছন্দ করে না। যাই হোক, তারপরে কড়াইশুঁটিটা দিয়ে একটু শুকনো করে নিয়েছি যতক্ষণ পর্যন্ত জলটা টেনে যায়। তারপরে যেহেতু ভীষণ গরম, আমার কাজ করতে সমস্যা হবে, তাই একটু ফ্যানের তলায় দিয়ে দিলাম। আর এখানে দেখছো আমি ময়দাটা মেখে রেখেছি একদম নর্মাল ওয়েতে, যেমন নুন চিনি তেল দিয়ে মাখায় ময়াম করে সেইভাবে। এবারে আমি কড়াইশুঁটির পুরগুলোকে জাস্ট ভরে নেব। তার জন্য আমি এই ময়দাটাকে একটুখানি লেচি কেটে নিয়ে সেটাকে এইভাবে খোল করে নিয়েছি। মাঝখানে বেশ পরিমাণ মতো আমি এই পুরটা দিয়েছি যাতে আমি বেলার সময় সেটা বেরিয়ে না যায়। এবার কড়াইতে ভর্তি করে দিয়ে দিয়েছি সাদা তেল। তার মধ্যে আমি এই কড়াইশুঁটিটাকে বেলে নিয়ে, মানে কচুরিটাকে বেলে নিয়ে তেলে ছেড়ে দিয়েছি। আর একটু একটু চেপে চেপে এটাকে ভেজে নেবো যাতে একটু ভালো করে ফুলতেও থাকে। তবে এটা ফার্স্ট টাইম ছিল তাই খুব একটা ফোলেনি, পরেরগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছিল। যাই হোক, এইভাবে আমি কড়াইশুঁটিগুলোকে ভেজে নেব, নিয়ে তারপরে আমি পরিবেশন করব মিষ্টি দিয়ে। ব্যাস ব্যাস।